তাদেরকে ইমানদার হিসেবে বলছে যে হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। এমনকি আমাদেরকে এটা নিশ্চিত করছে যে রোজা শুধু তোমাদের উপর ফরজ করা হয়নি, তোমাদের পূর্ববর্তী মানে তোমাদের আগের যে তোমাদের, তেমনি তোমার বাবা, তোমার দাদা, তোমার চাচা, তাদের উপরও ফরজ করা হয়েছে। এমনকি শেষে বলছে যে এই রোজার মাধ্যমে তোমরা যেন আল্লাহর নৈকট্য লাভ করতে পারো, আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারো। তবে এর রোজা মানে কি, রোজা যে বারো মাসের ভিতরে যে এক মাস রোজা আসে, আমরা শুধু তো এক মাস ইবাদত করব নাকি বাকি এগারোটা মাস ইবাদত করা লাগবে? এই বাকি এগারোটা মাস যে আমরা ইবাদত করব, এটা রোজার মাস থেকে আমরা প্রশিক্ষণ নিব। রোজার মাসে আমরা যে ইবাদতগুলো করব, এই ইবাদতের মাধ্যমে আমরা বাকি এগারোটা মাস আমাদের জীবনকে পরিচালিত করব সুন্দরভাবে। এই রোজার মাসে ইবাদত করার মাধ্যমে আমরা যদি বলি যে কি রোজা শেষ, এতদিন রোজাতে শয়তান বাধা ছিল, আমাদের কোনো সমস্যা হয় না, ঠিক আছে এখন রোজা শেষ, শয়তান ছাড়ি দিছে, আমরা শয়তানের লগে শয়তানি করব, তাহলে তো এটা তো আর রোজা থেকে আপনি কি শিক্ষা নিলেন? তো রোজার মাঝে তো বলছে আপনি আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করার জন্য রোজা এসেছে। তো এই রোজার মাধ্যমে আপনি কিসের সান্নিধ্য লাভ করছেন যে আপনি রোজার মাস রোজার মাসে আপনার কি করে সানরাইজ আসছে, আপনি বক্স বক্স বাজাইতেছেন, নাচতেছেন, এ এটা কি আপনার রোজা কি আপনাকে এ শিক্ষা দিছে যে আপনি রোজার উনত্রিশ দিন উনত্রিশ দিন ভালো থাকলেন, তিরিশ দিনের সময় শুরু হয়ে গেছে আপনার সকল খারাপ কাজ? তো আল্লাহ তো বলছে তোমরা রোজার এক মাস দিয়ে বাকি এগারোটা মাস পরিচালিত করো, তাহলে আপনি কিভাবে পরিচালনা করতেছেন? তাহলে আপনি কি রোজা থেকে এটা শিখতেছেন যে রোজা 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 রেখে আপনি শিখতেছেন কিভাবে গান বাজনা করা যায়, কীভাবে খারাপ কাজ করা যায়, কীভাবে আপনি দুনিয়াবি লোভ লালসা দুনিয়াবি লোভ লালসার পিছনে কীভাবে ছুটে যায়, এটা শিখতেছেন আপনি রোজা থেকে? রোজা তো আপনাকে ইয়ে শিখায় যে আত্মশুদ্ধি শিখায়, আর আত্মশুদ্ধি হচ্ছে নিজের আত্মাকে শুদ্ধ করা। রোজার মাধ্যমে যদি আপনি আপনার আত্মাকে শুদ্ধ করতে না পারেন, তাহলে বাকি এগারোটা মাস আপনার জন্য পরিচালনা করা খুবই কঠিন হয়ে যাবে। আমি আসলে বেশি কথা বলবো না, এর মাধ্যমে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আপনারা আপনাদের জীবনকে এই রোজার মাসের যে শিক্ষাটা নেবেন, এটাকে বাকি এগারোটা মাস পরিচালনা করবেন আমি মনে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি প্রিয় ভাইরা, আমাদের রাজীবপুর ওয়ার্ড সভাপতি সৌরভ ভাই খুব গুরুত্বপূর্ণ কথা বলছে। আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আপনাদের সামনে এখন বক্তব্য নিয়ে এসে নিয়ে আসছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সোনামণি আদর্শ সাথী শাখার সম্মানিত সেক্রেটারি হাসিব ভাই।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা, শহীদি বেলাভূমি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সোনাইমুড়ি সদর আদর্শ থানা শাখার গুরুত্বপূর্ণ ওয়ার্ড আলোকপাড়া কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার চক্রে উপস্থিত সোনাইমুড়ি সদর আদর্শ থানা শাখার সেক্রেটারিয়েট সৌরভ ভাই, উপস্থিত অত্র ওয়ার্ডের সভাপতি এবং কর্মী ভাইয়েরা, সাধারণ ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রোগ্রামের শুরুতে আমরা মহান মনিবের দরবারে সিজদা অবনত চিত্তে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জাগতিক সকল লোভ লালসা থেকে মুক্ত করে আজকের এই প্রোগ্রামে এসে বসার, কথা বলার, কথা শোনার তৌফিক দান করেছেন। তাই সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, যিনি আমাদের একমাত্র আদর্শ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সকল শুহাদায়ে কেরামের, যারা যুগে যুগে একত্ববাদকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, তাওহীদকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, আল্লাহর রাজত্বকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, আল্লাহর দাসত্বকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজেদের সর্বোচ্চ জীবনকে বিলিয়ে দিয়েছেন এবং বিগত বৈষম্য বিরোধী ছাত্র জনতার রক্তস্নাত আন্দোলনের মাধ্যমে যারা আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন, মুক্ত আকাশে আজকের এই প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছেন এবং আমাদেরকে আমাদের মৌলিক অধিকার, কথা বলার অধিকার, বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য যারা জীবনে নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, সেই সকল ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শুরুতেই আমি, যেহেতু আমাকে এখানে আপনারা অনেকেই চিনেন না এবং আপনাদেরকেও অনেককে আমি এখানে চিনি না, গুটি কয়েককে ছাড়া, তো প্রথমে আমি পরিচয় পর্বের দিকে যাব। পরিচয় পর্বের ক্ষেত্রে আপনারা নাম, শিক্ষা প্রতিষ্ঠান এবং গ্রামের নাম, এই তিনটে জিনিস বলবেন। জি, আপনি থেকে শুরু করেন। নাম, শিক্ষা
নাম রায়হান, শিক্ষা প্রতিষ্ঠান অলিল্লা সায়েন্স কলেজ, গ্রাম আলপাড়া।
কোন ক্লাসে?
পরীক্ষার্থী।
মুফতি নাম, আমার নাম মুফতি আহমেদ, আমি লাইফ স্কুলে পড়ি, গ্রাম আলোকপাড়া, ক্লাস
আমার নাম আব্দুল্লাহ আল সাইদ, বদরা মোহাম্মদ বিশ্ববিদ্যালয়, ক্লাস নাইন।
ভাই সামনে আসেন, আসি পরিচয় দেন।
আমার নাম ফাহিম, সরকার সোনাময় সরকারি মডেল উচ্চ বিদ্যালয়।
কোন ক্লাসে?
ক্লাস এইট, নাম আলম।
নাম রিফাত বিন আরিফ, পড়ালেখা ইয়া ক্লাস সেভেন, কবি নজরুল স্কুল, গ্রাম আলোকপাড়া।
নাম তাওসিফ, সোনামী ইসলামী দাখিল মাদ্রাসা, নাইন, ক্লাস নাইন।
নাম
রিয়াদ, গ্রাম আলোকপাড়া, পড়ালেখা করি ইয়া কলেজে, সোনামুড়ি কলেজ।
নাম রাকিব, কবি নজরুল স্কুল, ইয়ে আলোক ইয়ে সোনাময় আলোকপাড়া, গ্রাম আলোকপাড়া।
রশিদপুর কেন? কোন ক্লাসে? হ্যাঁ, কোন ক্লাসে?
আমার নাম সামির হোসেন, গ্রাম আলোকপাড়া, সোনাময় মডেল উচ্চ বিদ্যালয় পড়ে, ক্লাস এইট।
এরপরে?
নাম হাবিবুর রহমান ইয়ামিন, গ্রাম আলোকপাড়া,
সোনামণি হামিদিয়া কামিল মাদ্রাসা। কেন, কোন ক্লাসে?
গ্রাম আলোকপাড়া।
ঠিক আছে। জন্য আমাদের চাকরি, আমাদের কর্মজীবন, এগুলো হচ্ছে তার দাসত্বের পাশাপাশি আমাদেরকে জীবিত থাকার জন্য এগুলো তিনি আমাদেরকে মানে যেটাকে আমরা ওভারটাইম বলি আর কি, এগুলো তিনি আমাদেরকে পাশাপাশি দিয়েছেন আমাদের জীবন ধারণ করার জন্য। কিন্তু আমরা সেগুলোকে এখন মূল ধরে নিয়েছি, মূল ধরে নিয়েছি না। চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ তাআলার দাসত্ব আমরা করি হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা, কিন্তু বাকি তেইশ ঘন্টায় যাচ্ছে আমাদের জীবন ধারণ করার জন্য। কেউ পড়াশোনা নিয়ে ব্যস্ত, মানে ক্যারিয়ার নিয়ে, ক্যারিয়ার গঠন নিয়ে ব্যস্ত, কেউ কর্মজীবনে চাকরি নিয়ে ব্যস্ত, হ্যাঁ।
উড়ে উড়ে।